হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আমি শেয়ার করব সুন্দর একটি ভিডিও। এটা আমার নতুন নতুন কিছু হিজাব কালেকশনের ভিডিও, এটা অন্য কোনো ভিডিও নেই। আমি কয়েকটা হিজাব কিনেছি, ওই হিজাবগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই তো রেডি হয়ে গেলাম। নিচে ডেলিভারি ম্যান অপেক্ষা করতেছিল, বললো যে আপু আমি চলে আসছি, আপনি একটু হিজাবগুলো রিসিভ করেন। আমি ঈদের আগে এই হিজাবগুলো কিনেছিলাম, বাট আমার হিজাবগুলোতে লংয়ে একটু কম আসতেছিল, এই জন্যই আমি বললাম যে আপু, যে পেজ থেকে আমি কিনেছি ওই পেজের ওনারকে ফোন দিয়ে বললাম যে আপু আমার হিজাবগুলোর একটু সমস্যা হচ্ছে, লং কম হচ্ছে, আমি লং কম হিজাব পরি না। উনি বললো ঠিক আছে আপু, ঈদের আগে কিভাবে আমি আপনাকে চেঞ্জ করে দিব, যেহেতু অনেক চাপ, কুরিয়ারও অফ, তো আমি ঈদের পরে চেঞ্জ করে দিব। ধরেন ঈদ হওয়ার আজকে অনেক দিন হয়ে যাচ্ছে, বাট আজকে আমাকে হিজাবগুলো উনি চেঞ্জ করে দিল। আমার তো অনেক ভালো লাগছে, ওনার ব্যবহার আচার থেকে শুরু করে ওনার কথা বলার ধরন সব কিছুই অসম্ভব ভালো লেগেছে। এই তো আমি সব কিছু কমপ্লিট করে নিচে চলে আসলাম। এসে দেখতেছি কলেজে কিছু কিছু স্টুডেন্ট আসা শুরু করেছে। ভাবলাম যে কিছুক্ষণ অপেক্ষা করি, ডেলিভারি ম্যান যেহেতু গেটের সামনে, তো হোস্টেলের সামনে আসতে কয়েক মিনিট মতো সময় লাগবে। সো এই তো আমি একটু ভিডিও করে নিলাম, যেহেতু আমি হিজাবটা চেঞ্জ করে নিব, ডেলিভারি ম্যান চেঞ্জ করে দিতে আপত্তি করেছিল, তাই একটু অন্যভাবে চেঞ্জ করে নিয়েছি, তাই ওই ভিডিওটা নেওয়া হয়নি। এই তো হিজাবগুলো নিয়ে আমি রুমে চলে আসলাম। এখন আপনাদেরকে দেখানোর পালা হিজাবগুলো ঠিক কতটা সুন্দর। একটা হিজাব আমি অনেক আগেই পরেছি, অনেক ভিডিও দেখেছেন আপনারা, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আরও যে দুটো বাকি ছিল এই দুটো আজকে পরিবর্তন করে নিয়েছি। আমার ফ্রেন্ড ছিল, আমার ফ্রেন্ডকে বললাম যে দেখো আমি তো হিজাবগুলো নিয়ে আসছি, যেহেতু আপুটা আমার সাথে এত ভালো আচরণ করলো, আমাকে হিজাবগুলো চেঞ্জ করে দিল, অবশ্যই ওনার জন্য আমারও কিছু করা প্রয়োজন। তাই আমি ভাবলাম ওনার পেজ পেজের আমি সুন্দর একটা রিভিউ দিয়ে দিই। আপু বলেছিল যে আপু যেহেতু আমার নতুন পেজ একটু রিভিউ দিয়ে দিও, সো আমি তাই রিভিউটাও দিয়ে দিলাম। আর পেজটাও আমি দিয়ে দিব আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে, আপনারা চাইলে ওই পেজ থেকে হিজাব করতে পারেন। অ্যান্ড আপুর অনেক ব্যবহার ভালো, কোনো সমস্যা হলে চেঞ্জ করেও নেওয়া যায়। আশা করি আপনাদের ভালো লাগবে। ও যেহেতু সনাতন ধর্মের ছিল, তাই ও ফার্স্ট টাইমই হিজাব পরলো এবং ওর কাছেও অনেক ভালো লেগেছে। ও বলছে এত বেশি রাউন্ড, এত সুন্দর, ওকেও অনেক সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। একটা পরা হয়ে গেছে। দেন ওকে বললাম যে আর পরবা, ও বলছে হ্যাঁ এটা কালার ওর নাকি অনেক বেশি পছন্দ হয়েছে। ও বলেছে হ্যাঁ আমি এটাও পরবো। সো ওকে বললাম যে তাহলে চেঞ্জ করো ওটা, ওটাও পরিয়ে দিই। দেন এটাও পরিয়ে দিলাম। এখন বলছে যে এই হিজাবটা তো বেশি সুন্দর, তাই বাইরে থেকে একটু ভিডিও করে নিই। সো ওকে পরিয়ে দিয়ে আমি সুন্দর করে বাইরে বেলকনিতে কিছু ভিডিও করে নিলাম। এটা যেহেতু আমাদের হোস্টেলের ভিতরের ভিডিও, সো একটু এলোমেলো চারদিকটা, কেউ কিছু মনে করবেন না প্লিজ। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর আমি একটা হিজাব অলরেডি পরে অনেক ভিডিও করে ফেলেছি, অবশ্যই আপনারা দেখেছেন তা। সেই হিজাবটা হচ্ছে এটা। সম্পূর্ণ হিজাবগুলো অসম্ভব সুন্দর, আপনারা চাইলে ওই পেজ থেকে হিজাব কিনতে পারেন।
এই তো আমার বান্ধবী একটু বেলকনিতে ভিডিও করে নিল, যেহেতু এটা ওর অনেক পছন্দ হয়েছে তাই। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর এটা ছিল আপুর পেজ।